বাংলা তথা ভারতের নাট্য সমাজের এক আশ্চর্য তুলনাহীন ব্যক্তিত্বের নাম utpal dutta। তিনি যে কেবল নট, নাট্যকার, নির্দেশক, গবেষক, চিন্তাবিদ বা কমিউনিস্ট বিপ্লবের প্রচারক ছিলেন তা নয়, তার সব কিছুকে নিয়ে ভারতীয় নাট্যজগতে যে বিপুল আলোড়ন উঠেছিল তার সময়কালে আর কোনো নাট্য ব্যক্তিত্বকে ঘিরে তেমনটা আর হয়নি। তার মতো আগে কেউ ছিলেন না, পরেও কেউ আসেননি। পুলিশি নির্যাতন, কারাবাস, দুষ্কৃতীদের দিয়ে তার নাটকের উপর আক্রমণ কোনো কিছুই থামাতে পারেনি সাম্যবাদের মন্ত্রে দীক্ষিত এই নাট্য ব্যক্তিত্বকে। পুরো নাম উৎপল রঞ্জন দত্ত। জন্ম উনিশশো উনত্রিশ সালের উনত্রিশে মার্চ বাংলাদেশের বরিশাল জেলার কীর্তনখোলায়। যদিও তার পরিবারের আদি বাসস্থান ছিল কুমিল্লায়, কিন্তু তিনি তার নিজের জন্মস্থান শিলংয়ে তার মামার বাড়িতে বলে উল্লেখ করে গিয়েছেন। উৎপলের বাবা গিরিজারঞ্জন দত্ত ও মা শৈলবালা রায়ের পাঁচ পুত্র তিন কন্যার মধ্যে উৎপল ছিলেন চতুর্থ সন্তান। পারিবারিক ধর্মগুরু তার ডাকনাম রেখেছিলেন শঙ্কর। বাবা গিরিজারঞ্জন ছিলেন পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত পরাধীন ভারতে ব্রিটিশ প্রভাবিত সমাজের উচ্চ শ্রেণীর এক মানুষ। উৎপলের স্কুল জীবন শুরু হয়েছিল শিলং শহরের সেন্ট এডমন্ড স্কুলে। পরে গিরিজাশঙ্কর বদলি হয়ে আসেন বহরমপুর শহরে। এখানেই উৎপলের ছোটবেলার দিনগুলো কেটেছিল। ছোট ভাই নীলিন ও তিনি বহরমপুর কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুলের ছাত্র ছিলেন। বিপ্লবীদের ভয়ে স্কুলে যাতায়াতের সময় তাদের সঙ্গে দেহরক্ষী থাকত। জেলের পাঠান রেজিমেন্টের জওয়ানদের সঙ্গে উৎপল ড্রিল করতেন। এই সঙ্গই তাকে সময়ানুবর্তিতা শিখিয়েছিল। জেল সংলগ্ন কোয়ার্টারে সপরিবারে তারা থাকতেন। বাড়ির সদর দরজায় মা শৈলবালার হাতে তৈরি এমব্রয়ডারি করা শেক্সপিয়ারের হ্যামলেট নাটকের পেমেনিয়াসের সংলাপ ঝুলত। এ থেকে বোঝা যায় বাড়িতে পাশ্চাত্য শিক্ষার পরিবেশে শেক্সপিয়ারের উপস্থিতি ছিল অগ্রগণ্য। মেজদা মিহির রঞ্জন কিশোর উৎপলকে শেক্সপিয়ারের নাটকের গল্প পড়ে শোনাতেন। বাড়িতে রেকর্ড চালিয়ে নাটক শোনারও চল ছিল। উৎপল সেই সব নাটক মন দিয়ে শুনতেন। তাই মাত্র ছ বছর বয়সেই শেক্সপিয়ারের নাটকের সংলাপ মুখস্থ বলতে পারতেন। বড় দিদির মাধ্যমে হিন্দুস্থানি মার্গসঙ্গীতের সঙ্গে পরিচয় হয় তার বহরমপুরের বাড়িতেই। আরও পরে কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজে পড়ার সময় পাশ্চাত্য ধ্রুপদী সঙ্গীতের সংস্পর্শে আসেন। তখনও নাটক তাকে টানেনি। তিনি চেয়েছিলেন কনসার্ট পিয়ানিস্ট হতে, কিন্তু শিক্ষিকা মিসেস গ্রিনহল তাকে বলেছিলেন যে তার হাতের আঙুলের দৈর্ঘ্য কম হওয়ায় তার পক্ষে কনসার্ট পিয়ানিস্ট হওয়া সম্ভব নয়।
উনিশশো উনচল্লিশ সালে গিরিজাশঙ্কর কলকাতায় বদলি হলে দত্ত পরিবার দক্ষিণ কলকাতার অভিজাত রয় স্ট্রিটে থাকতে শুরু করেন। কলকাতায় আসার পরেই উৎপল বাবা মায়ের সঙ্গে কলকাতার পেশাদার থিয়েটার দেখতে শুরু করলেন। তিনি লিখেছেন, মহেন্দ্র গুপ্তর পরিচালনায় স্টার থিয়েটারের প্রযোজনার আমি তো রীতিমতো ভক্ত ছিলাম, আর অবশ্যই শিশির ভাদুড়ী মহাশয়ের শ্রীরঙ্গমের অভিনয়গুলি। নিরবিচ্ছিন্ন মনোযোগে তার অভিনয় লক্ষ্য করতাম। সেই সব মহৎ কারবার দেখে মনে হলো আমার পক্ষে অভিনেতা ছাড়া আর কিছুই হবার নেই। আমার বয়স তখন মাত্র তেরো। উনিশশো পঁয়তাল্লিশে utpal dutta সেন্ট জেভিয়ার্স কলেজে ভর্তি হন। কলেজে তার কাছে সবচেয়ে আকর্ষক ছিল গ্রন্থাগারটি। বিভিন্ন বিষয়ের বই তার সামনে মেলে ধরেছিল জ্ঞানের বিপুল ভাণ্ডার। বন্ধু পুরুষোত্তম লালের কথায়, উৎপল হলো বর্ন ব্রিলিয়ান্ট। ওই বয়সেই সে শেক্সপিয়ারের জগৎকে যেমন আবিষ্কার করেছিল, তেমনি মার্কস, লেনিন, স্টালিন, হেগেল, কান্টও ছিল তার আয়ত্তের মধ্যে। কলেজে ইউরোপীয় নাট্যচর্চার একটা ধারা আগে থেকেই সজীব ছিল। এখানে পড়াকালীনই একদিকে যেমন ইবসেন বা শেক্সপিয়ারের নাটকের জগৎ তার আরও কাছে এসেছিল, তেমনই সেই নাটকে অভিনয় করার নেশা। কলেজ পত্রিকার জন্য তিনি বেটি বেলসেজার নামে প্রথম ইংরেজি নাটকটি লিখেছিলেন। এছাড়াও বিভিন্ন বিষয় নিয়ে লিখতে শুরু করেন। সেখানে যেমন ছিল শেক্সপিয়ার, বার্ট্রান্ড রাসেল, রুশ সাহিত্য, তেমনি রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, আবার বেটোভেন, বার্ক, শুবার্ট ও ভাগনারের মতো সুরস্রষ্টারাও বাদ যাননি। পরবর্তীকালে তাই থিয়েটার সংলাপের পরে সঙ্গীতের প্রয়োগই সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল তার কাছে। উনিশশো সাতচল্লিশ সালে নিকোলাই গোগোলের ডায়মন্ড কাটস ডায়মন্ড অভিনয়ের মধ্যে দিয়ে কলেজ জীবনে উৎপল দত্তের নাট্য অভিনয় শুরু হয়। তার সহপাঠী অভিনেতাদের মধ্যে ছিলেন প্রতাপ রায়, অনিল চট্টোপাধ্যায় প্রমুখ বিখ্যাত ব্যক্তিত্ব। এই বন্ধুদের নিয়েই তিনি তৈরি করলেন তার প্রথম নাট্যদল the amateur শেক্সপিরিয়ান্স। তখন তার বয়স আঠেরো। যদিও ইতিমধ্যে উনিশশো চুয়াল্লিশ সালে নবনাট্য আন্দোলনের জন্ম দেওয়া নবান্ন নাটকটি তিনি দেখেছেন ও চমকে গিয়েছেন, কিন্তু তিনি তার নিজের বৃত্তেই তখন তৈরি হচ্ছিলেন সেই নবনাট্যের এক স্বতন্ত্র অধ্যায় রচনা করার জন্য। উনিশশো উনপঞ্চাশ সালের পনেরোই জুলাই সেন্ট জেভিয়ার্সের মঞ্চে তিনি শেক্সপিয়ারের জুলিয়াস সিজার উপস্থাপন করলেন চরিত্রদের ইতালীয় ফ্যাসিস্ট শাসকের পোশাক পরিয়ে। সমকালীন মাত্রা পেল শেক্সপিয়ারের নাটকটি। জিওফ্রে কেন্ডাল ও শেক্সপিয়ারানা নাট্যদল সেন্ট জেভিয়ার্সে থাকাকালীনই শেক্সপিয়ারের রিচার্ড the থার্ডে উৎপলের অভিনয় দেখে মুগ্ধ হয়ে তাকে নিজের দলে টেনে নেন Geoffrey Kendal. The Shakespeareana International Theatre কোম্পানিতে অভিনেতা হিসেবে কাজ করতে শুরু করেন utpal dutta.
প্রথম পর্বে কলকাতা ও দ্বিতীয় পর্বে সারা দেশ ঘুরে এই দলের পেশাদার অভিনেতা হিসেবে শেক্সপিয়ারের মোট আটটি নাটকে অভিনয় করেন। জিওফ্রেকে শিক্ষাগুরু বলে মনে করতেন উৎপল। শেক্সপিয়ারের নাটকে ঠিক কিভাবে অভিনয় করতে হয়, নাটকের দল বলতেই বা কি বোঝায়, তাকে হাতে কলমে শিখিয়েছিলেন জিওফ্রে। শেক্সপিয়ারিয়ানা দলের হয়ে অভিনয়ের পাশাপাশি নিজের the amateur Shakespeareans নাট্য দলের হয়েও অভিনয় করে যাচ্ছিলেন উৎপল। উনিশশো উনপঞ্চাশ সালে এই দলের নাম বদলে রাখা হয় কিউব। উনিশশো পঞ্চাশে ইউরোপ ও আমেরিকার গ্রুপ থিয়েটার আন্দোলনের থেকে অনুপ্রাণিত হয়ে আবারও দলের নাম বদলে রাখলেন লিটল থিয়েটার গ্রুপ। উনিশশো বাহান্ন সালে এই দলে যোগ দেন রবি ঘোষ, সত্য বন্দ্যোপাধ্যায়ের মতো অভিনেতারা। এরপরই বাংলা নাটকের দল হিসাবে এলটিজি পাকাপাকিভাবে আত্মপ্রকাশ করে হেনরিক ইবসেনের বাংলা অনুবাদ গোস্ট নাটকটি অভিনয় করার মাধ্যমে। একসময় utpal dutta গণনাট্য সংঘেও যোগ দিয়েছিলেন, কিন্তু সেই সম্পর্ক মাত্র আট মাস স্থায়ী হয়েছিল। গণনাট্যের অভ্যন্তরীণ সংঘাতে আরও অনেকের মতো বিরক্ত হয়ে তিনিও বেরিয়ে এসেছিলেন, কিন্তু গণনাট্যই তাকে শিল্পে সামাজিক দায়বদ্ধতার প্রথম পাঠ শিখিয়েছিল। উচ্চবিত্ত পারিবারিক পটভূমি, ইঙ্গবঙ্গীয় থিয়েটারের অভিজ্ঞতা, কিতাদুরস্ত ইংরাজি, ইউরোপীয় পাণ্ডিত্যে ভরপুর আপাদমস্তক সাহেব, নাট্য পরিচালক ও not utpal dutta তার যাবতীয় প্রজ্ঞা ও প্রতিভা নিয়ে এসে দাঁড়িয়েছিলেন সর্বহারা মানুষের মাঝখানে। সেখান থেকে জীবনে আর কখনো বিচ্যুত হননি। ভারতীয় কমিউনিস্ট পার্টির বাইরে থেকেও তিনি হয়ে উঠেছিলেন লাল দুর্গের এক অতন্দ্র প্রহরী। গণনাট্য সংঘের হয়ে তিনি পানুপালের ভাঙা বন্দর, ইবসেনের পুতুলের সংসার, রবীন্দ্রনাথের বিসর্জন, গোগোলের রেজিভার অবলম্বনে অফিসার, উমানাথ ভট্টাচার্যের চার্জশিট ইত্যাদি বিভিন্ন নাটকে বিভিন্ন চরিত্রে তিনি অভিনয় করেছিলেন। utpal dutta হলেন বাংলা পথনাটকের পথিকৃৎ। তার মতে পথনাটিকা হচ্ছে সেই মাধ্যম যেখানে লক্ষ লক্ষ মেহনতি মানুষের রাজনৈতিক চেতনা ও অভিনেতার রাজনৈতিক উপলব্ধি এসে এক হয়ে বিস্ফোরিত হয়। সোভিয়েত ইউনিয়নের শ্রমিক শ্রেণীর হাত ধরে এর উঠে আসা। উনিশশো একান্ন সালে উমানাথ ভট্টাচার্যের এক রাতের মধ্যে লেখা চার্জশিট নাটকটি ভারতীয় গণনাট্য সংঘের প্রথম পথনাটক, যা অভিনীত হয়েছিল হাজরা পার্কে, যেখানে অভিনয় করেছিলেন utpal dutta, ঋত্বিক ঘটক, মমতাজ আহমেদ ও পানু পাল। উনিশশো বাহান্ন সালের পাসপোর্ট থেকে উনিশশো বিরানব্বই সালের সত্তরের দশক দীর্ঘ একচল্লিশ বছরে utpal dutta মোট পঁচিশটি পথনাটক করেছিলেন। এরপর এলটিজি সদস্যরা মিনার্ভা ও অন্যান্য মঞ্চে নাটক করেই যাচ্ছিলেন। এমনই এক সময়ে ধানবাদ অঞ্চলের জামাডোবায় চিনাকুড়ি ও বড়ধেমো কয়লা খনিতে এক মর্মান্তিক ঘটনা ঘটল।
খাদে আগুন ধরে যায়। মালিক আটকে পড়া শ্রমিকদের কথা না ভেবে জল ঢুকিয়ে খনি বাঁচাতে চেষ্টা করেন। শ্রমিকরা মারা যান। এই দুর্ঘটনার খবর রবি ঘোষ তার এক আত্মীয় মারফত নিয়ে আসেন উৎপল দত্তের কাছে। খবর পেয়েই তিনি ছুটে গেলেন সেই কয়লা খনিতে। সঙ্গে ছিলেন তাপস সেন, নির্মল গুহরায়, উমানাথ ভট্টাচার্য, রবি চট্টোপাধ্যায় ও রবি ঘোষ। হাজার ফুট নিচের সেই খনি গহ্বরে তারা দু ঘন্টা ঘুরে বেড়ালেন, জীবিত খনি শ্রমিকদের সঙ্গে কথা বললেন, খনির ভিতরের বিভিন্ন শব্দ রেকর্ড করলেন। তারপর সেখান থেকে ফিরে মিনার্ভার তিনতলার ঘরে বসে টানা পনেরো দিনে লিখে ফেললেন কালজয়ী নাটক অঙ্গার। উনিশশো উনষাট সালের একত্রিশে ডিসেম্বর এই নাটক প্রযোজনার কাহিনী আজ বাংলা নাট্যজগতে মিথে পরিণত হয়েছে। এরপরে এলটিজি নাট্যদলকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। উৎপল দত্ত তারপর থেকে গ্যালিভারের মতোই বিচরণ করেছেন বাংলার নাট্যজগতে। এইভাবেই ক্রমশ মিনার্ভায় ফেরারি ফৌজ, তিতাস একটি নদীর নাম, চৈতালি রাতের স্বপ্ন, প্রফেসর মামলক ইত্যাদি নাটক পার হয়ে উনিশশো পঁয়ষট্টি সালের আঠাশে মার্চ মঞ্চস্থ হয়েছিল আরেকটি সাড়া জাগানো নাটক কল্লোল। উনিশশো ছেচল্লিশের নৌবিদ্রোহকে কেন্দ্র করে এই নাটক বিংশ শতাব্দীর ছয়ের দশকে যে অভূতপূর্ব গণ আন্দোলনের সূচনা করেছিল তা আজও নজিরবিহীন। উৎপল দত্তের বয়স তখন মাত্র ছত্রিশ বছর। স্বাভাবিক কারণেই কল্লোলের বিরুদ্ধে সরকারি ক্রোধ নেমে এসেছিল। পত্রপত্রিকা ও সংবাদপত্রে নাটকটি নিয়ে সমালোচনার ঝড় উঠেছিল। বলা হয়েছিল মিনার্ভা থিয়েটার কমিউনিস্টদের বেলেল্লাপনার আখড়ায় পরিণত হয়েছে। এই নাটকের বিজ্ঞাপন ছাপা নিষিদ্ধ করেছিল তৎকালীন কলকাতার প্রায় সব খবরের কাগজ। কিন্তু তাপস সেনের করা কল্লোল চলছে চলবে পোস্টার ও মন্মথ রায়, সত্যজিৎ রায় প্রমুখের পাঠানো প্রতিবাদপত্রে নাটকের জয়যাত্রা অব্যাহত ছিল। উনিশশো পঁয়ষট্টি সালের তেইশে সেপ্টেম্বর ভারত রক্ষা আইনে উৎপল দত্তকে গ্রেপ্তার করে জেলবন্দি করা হয়। তার মুক্তির দাবিতে দেশ ও আন্তর্জাতিক স্তরে সরব হয়েছিলেন শিল্পী ও বুদ্ধিজীবীরা। কলকাতার রাস্তায় মিছিল বেরিয়েছিল। তার মুক্তির পর সাতই মে উনিশশো ছেষট্টি সালে ময়দানে আয়োজিত হয়েছিল কল্লোল বিজয় উৎসব। নকশাল আন্দোলন উৎপল দত্তকে আগ্রহী করেছিল। তার রাজনৈতিক অবস্থান নিয়ে বামপন্থী মহল প্রশ্ন তুলেছিল। তার সহযোদ্ধারা তাকে বর্জন করেছিলেন। আন্দোলনের প্রথম সারির নেতা হিসেবে উৎপল আত্মপ্রকাশ করেছিলেন। আজীবন মার্ক্সবাদী তাত্ত্বিক ও দায়বদ্ধ শিল্পী নকশাল রাজনীতির জোয়ারে ভেসে গিয়েছিলেন। উনিশশো সাতষট্টি সালের তীর নাটকটি যার ফলশ্রুতি, তিনি আবারও সরকারি নজরদারির আওতায় চলে আসেন। তার নামে গ্রেফতারি পরোয়ানা জারি হয়, তাকে আত্মগোপন করতে হয়। উনিশশো সাতষট্টি সালের ছাব্বিশে ডিসেম্বর মুম্বাই শহর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। একটি আর্মস ডিলের সূত্রে তিনি নাকি মুম্বাই গিয়েছিলেন। তখন ইসমাইল মার্চেন্টের গুরু ছবিরও কাজ চলছিল। সেই শুটিংয়ের আড়ালে পার্টির জন্য ওই আর্মস ডিলের কাজ করছিলেন তিনি। তাজ হোটেল থেকেই স্বেচ্ছায় ধরা দিলেন উৎপল।
কিন্তু বন্দী হয়ে জেলে বসে থাকলে তার পক্ষে শুটিং চালিয়ে যাওয়া সম্ভব হতো না, অনেক টাকার ক্ষতিপূরণও দিতে হতো। সেই অবস্থা এড়াতে ইসমাইল মার্চেন্ট সরকারি উচ্চমহলে যোগাযোগ করে অভিনেতার জামিনের ব্যবস্থা করেছিলেন। জামিনের শর্ত হিসাবে তাকে মুচলেকা দিতে হয় যে তিনি কখনো আর এই ধরনের রাজনৈতিক নাটক লিখবেন না বা করবেনও না। অবশ্য তাও তিনি বাকি জীবনে রাজনৈতিক নাটক লেখা বা মঞ্চস্থ করা থেকে বিরত হননি। নকশাল রাজনীতি থেকে পরে নিজেকে সরিয়ে নিলেও utpal dutta জীবনের ওই পর্বে ছিলেন রাজনৈতিকভাবে নিঃসঙ্গ। নিজের দল এলটিজি তাকে বহিষ্কার করেছিল। সেই নিঃসঙ্গতা ও সংকট মুহূর্তে তিনি মঞ্চস্থ করেন মানুষের অধিকার নামে আরও একটি কালজয়ী নাটক। যদিও এই নাটক নকশালপন্থীদের সমালোচনার মুখে পড়েছিল। অতিবামদের বৈরিতা শুরু হলো, তার প্রভাব এসে পড়ে এলটিজি দলের সদস্যের মধ্যে। সাত সদস্য দল ত্যাগ করলেন, উপদলের জন্ম হলো। ফলে এগারো বছর ধরে চালিয়ে যাওয়া একটি অন্য ধারার পেশাদার থিয়েটারের ইতি ঘটিয়ে utpal dutta Minerva ছেড়ে বেরিয়ে এলেন। গড়ে তুললেন বিবেক নাট্য সমাজ, যা পরবর্তীকালে নতুন দল পিপলস লিটল থিয়েটার বা পিএলটি নামে পরিচিত পায়। উনিশশো একাত্তর সালের বারোই অক্টোবর রবীন্দ্র সদনে অভিনীত হল দলের প্রথম নাটক টিনের তলোয়ার। এই নাটকে বাংলা থিয়েটারের ইতিহাসটি সুন্দরভাবে ধরা পড়লেও অশ্লীল ঘোষিত হওয়ায় তাকে নিষিদ্ধ করা হয়েছিল। utpal dutta বলেছিলেন, নাটক ও যাত্রা আমাকে সৃষ্টির আনন্দ দিলেও চলচ্চিত্র দিয়েছিল বেঁচে থাকার রসদ, তার মানে টাকা। হিন্দি চলচ্চিত্র আমাকে সর্বভারতীয় অভিনেতা হয়ে ওঠার সুযোগ করে দিয়েছিল। মধু বসুর মাইকেল ছবিতে মাইকেল মধুসূদনের ভূমিকায় অভিনয়ের মধ্য দিয়ে utpal দত্তের চলচ্চিত্র জীবনের সূচনা হয়। অসংখ্য বাংলা ও হিন্দি বাণিজ্যিক ছবিতে অভিনয় করলেও তার নিজের ভালো লাগার ছবিগুলো তৈরি হয়েছিল অজয় কর, তরুণ মজুমদার, তপন সিংহ, ঋষিকেশ মুখোপাধ্যায়, শক্তি সামন্তের মতো পরিচালকের ছবির মাধ্যমে। তিনি যে কত বড় কৌতুক অভিনেতা ছিলেন তার পরিচয় ছড়িয়ে আছে এদের ছবিতেই। আবার মৃণাল সেন, ঋত্বিক ঘটক, গৌতম ঘোষের ছবিতে তার অভিনয় একেবারেই অন্য গোত্রের। মৃণাল সেনের ভুবন সোম তাকে চলচ্চিত্র অভিনেতা হিসেবে প্রতিষ্ঠা দিয়েছিল। তবে যার ছবিকে তিনি বারবার কুর্নিশ করেছেন প্রথম থেকেই, তিনি সত্যজিৎ রায়। পথের পাঁচালী বা জন অরণ্য দেখে সত্যজিৎকে লেখা তার আবেগরুদ্ধ চিঠিও আছে। সত্যজিৎকে তিনি স্যার বলে ডাকতেন। সত্যজিৎও মুগ্ধ ছিলেন উৎপলের প্রতিভায়। বলেছিলেন, উৎপল যদি রাজি না হতো তবে হয়তো আমি আগন্তুক ছবিটা বানাতামই না। আগন্তুক ছবিতে উৎপলকে নিজের প্রতিভূ হিসেবেই ব্যবহার করেছিলেন সত্যজিৎ। নট নাট্যকারের স্তর থেকে utpal dutta ক্রমশ উত্তীর্ণ হয়ে গিয়েছিলেন বিশ্বের একজন সেরা শেক্সপিয়ার বিশেষজ্ঞদের অন্যতম ও একজন প্রগতিশীল বামপন্থী চিন্তাবিদের পর্যায়ে।
উৎপল দত্তের সঙ্গে কাজ করার স্মৃতি আজও উজ্জ্বল হয়ে আছে নাটক, চলচ্চিত্র ও যাত্রার অনেক অভিনেতা ও পরিচালকের মনে। কন্যা বিষ্ণুপ্রিয়ার মনে হতো মহলার সময় বাবা যেন এক যুদ্ধের সেনানায়ক। অভিনেতা সত্য বন্দ্যোপাধ্যায় রবি ঘোষ তাকে গুরু বলে মানতেন। রবি ঘোষ বলতেন, utpal dutta ছিলেন সারা ভারতের শ্রেষ্ঠ স্টেজ স্টলওয়ার্ট, স্টেজ প্রোডাকশনের এ টু জেড জানতেন। আমার অভিনয়ের বেসিক ট্রেনিং তো ওর কাছেই পাওয়া। তরুণ মজুমদারের মনে আছে, ও শ্রীমান পৃথ্বীরাজ ছবির রায় সাহেবের চরিত্রটা এত পছন্দ হয়েছিল যে এগ্রিমেন্ট পেপারে সই করে পারিশ্রমিকের জায়গাটা ফাঁকা রেখে ফেরত পাঠিয়েছিলেন। মেয়ে বিষ্ণুপ্রিয়াকে ঠাট্টা করে তিনি একবার বলেছিলেন, ষাট বছর বয়স হলে বিপ্লবী আর বিপ্লবী থাকে না, প্রতিক্রিয়াশীল হয়ে যায়। উনিশশো তিরানব্বই সালের উনিশে আগস্ট মাত্র চৌষট্টি বছর বয়সে এই বিখ্যাত কর্মবীর মানুষটির জীবনাবসান হয়। চ্যানেলের পক্ষ থেকে এই বিখ্যাত ব্যক্তিত্বের উদ্দেশ্যে সশ্রদ্ধ প্রণাম। তথ্যগুলি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।